গাছের যত্নের জন্য যেটুকু দরকার সেগুলো আমি করার চেষ্টা করি। তার জন্য দেখো মানে রান্না করার আগে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো কিন্তু আমি সবসময় মানে প্রতিদিনই বলতে পারো আমার গাছগুলোতে দিই। এবার প্রথমে আমি ভাত বসানোর আগে চালটা ধুয়ে সেই জলটা গাছের গোড়াতে দিয়ে দিয়েছিলাম। এবার ডালটা বসাবো, আজকে একটুখানি মুগ ডাল করব লাউ দিয়ে। তো ভাবলাম এই জলটা গাছের সব পাতাগুলোতে স্প্রে করে দিই। তো এরকমভাবেই আমি গাছগুলোর কিন্তু পরিচর্যা করি, তাতে করেই কিন্তু সুন্দর গাছগুলো দেখো গ্রো করছে। এক্সট্রা কোনো আমি তোমার সার কিছু ইউজ করি না। আর এখানে দেখো টুকটুক করে আমার রোজই একটা দুটো তিনটে এরমভাবে ফুল ফুটছে, এত ভালো লাগে কি বলবো। তো এরকম ছোটো ছোটো যত্ন নিলে দেখো মনটাও ভালো লাগে। আর আমার গাছগুলো দেখো সত্যি এত সুন্দরভাবে গ্রো করছে না, তাতে করে মনটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তা আগের দিন তোমাদের বলেছিলাম যে এই যে আমি ঘাসও লাগিয়েছি, তো সেই আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো এই ঘাস লাগিয়েছি, বেশ বড় হয়ে গেছে না। তো এগুলো ওই বৃহস্পতিবার দিন যে আমাদের পুজোর জন্য ফুলমালা এগুলো আসে, তার মধ্যে দুর্ব দেওয়া থাকে, তো সেটাকেই আমি কিন্তু এই মাটির মধ্যে দেখো পুঁতে দিয়েছিলাম, তাতে করে বেশ বেড়ে যাচ্ছে। আর এটা দেখো কি সুন্দর কচু পাতা, ওপরে দেখো প্রিন্ট করা মনে হচ্ছে, দেখো লাল রং দিয়ে, এত সুন্দর সুন্দর না কি বলবো। তো এগুলো তো সব পাহাড়ের গাছ, ওগুলো আমি এনে লাগিয়েছিলাম। যাই হোক একটু একটু করে এগুলো গ্রো করছে। তো আজকে না আমি যেটা করি তোমাদের সাথে শেয়ার করি সবসময়, যে যেগুলো আমার ভালো লাগার কাজ আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তা হাতের কাজ কোনো কিছুই করে উঠতে পারছি না, কারণ আমার মেয়ে এসেছে, ওর জন্য আমাকে রোজ রোজ প্রায় বেরোতে হয়। তো কি হচ্ছে, কোনো কাজ আমি ঠিক মতন করতে পারছি না, মানে যেগুলো তোমার সাথে আমি শেয়ার করি। হুম তো আজকে ভাবলাম এগুলো একটু শেয়ার করি, নাহলে আর কি কী দিয়ে কি করব ভিডিও। তার আজকে একটা তোমাদের যেটা আমি খাই আর কি রোজ রোজ বলতে প্রায় দিনই সকালবেলায়, মানে আমরা green juice, সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। হুম তো এই দেখো আমার এই গাছের পরিচর্যা এখন হয়ে গেল আপাতত।
এটুকুই বেস্ট, বাস আর কিছু দরকার হয় না জানো তো। তাতেই কি সুন্দর দেখো গাছগুলো কিন্তু গ্রো করছে। হ্যাঁ, তো যাই হোক, এবারে যেটা বলছিলাম, আজকে আর কোনো কোনো কাজ আমি করার সুযোগ পাচ্ছি না এই মুহূর্তে, মেয়ে যতক্ষণ আছে আর কি। তো তোমাদের সাথে আজকে ওই রেসিপিটা বরঞ্চ শেয়ার করি, যেটা আমি সকালবেলায় খাই। এটা ভীষণই একটা ভালো health drink, তোমরাও খেতে পারো। বিশেষ করে শীতকালটায় আমি খাই। আর কারণ কি, শীতকালে দেখো বিভিন্ন রকম এই যে সবজি পাওয়া যায়, সবুজ পাতা আর গাজর বিট এগুলো তো থাকেই, মানে সারা বছরই আমরা পাই। তো এই পাতাগুলো মেনলি দেখো, ওইগুলো দিয়ে করবো জুসটা। আর এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, এটা গতকাল সব খাবার এসেছিলো কেএফসি থেকে, তো আমি সেটাকেও রেখে দিয়েছি ধুয়ে টুয়ে, দেখো একটাকে রেখেছি। তো ভাবছি কিছু একটা বানাবো। আমার তো জানোই কোনো জিনিস ফেলে দিতে পারি না, তো এই আর কি, দেখা যাক কী বানাই, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমি যে জুসটা খাই মানে আমরা, তা তার জন্য এই সব জিনিস সরঞ্জাম আর কি লাগে। তো সন্দীপ সব আমাকে এনেও দিয়েছে, আজকে আজকেই এনেছে, আগেরগুলো সব শেষ হয়ে গেছিলো। এ দেখো পুদিনা পাতা, সব টাটকা টাটকা পাতা এখন শীতকালের তো খুবই ভালো লাগে, দেখো দেখতেও ভালো লাগে আর ভীষণ ফ্রেশ থাকে। এ দেখো কিছুটা পালং পাতা নিলাম, আর কিছুটা মানে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, তারপরে ধনে পাতা, কারি পাতা, মেথি পাতা, যত সবুজ পাতা আছে আমি না সব দিয়ে দিই অল্প অল্প করে, ঠিক আছে। সব পাতা দিয়ে দেখো ভালো করে ধুয়ে নিতে হবে, সবথেকে বড় কথা পাতাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। তার সাথে আমি একটু দেখো গাজরও দিয়ে দিই, তারপরে একটা বিটও দিয়ে দিই। হ্যাঁ, এবারে আমি নতুন করে অ্যাড করেছি যে একটা করলা, ও তার মধ্যে আমলকি দেবো, দেখো ওই আমলকি রেখেছি, তো আমলকি একটা দিয়ে দিই, তারপরে একটা করলাও দেবো এর মধ্যে, ঠিক আছে। দিয়ে সব আমি মিক্সিতে কিন্তু একদম মানে পেস্ট করে নেব। তো তাতে করে একটা দেখবে সুন্দর জুস তৈরি হয়ে যাবে। সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য একদম মানে কি বলবো ভালো, ভীষণ ভালো একটা health drink. আচ্ছা, একটুখানি আদা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তোমরা চাইলে এর মধ্যে একটুখানি বিট নুনও দিতে পারো, মানে যখন জুসটা তৈরি হয়ে যাবে। তো এবারে প্রথমে দেখো আমি গাজর বিট এগুলোকে একটুখানি তোমার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, তারপরে পাতাগুলো দেব, ঠিক আছে। তো এ দেখো খুব সুন্দর একটা জুস কিন্তু তৈরি হয়ে যাবে, একদম ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ, এবার পাতাগুলো দিয়ে ব্যাস আরেকবার একটু ঘুরিয়ে নেব।
আর নামানোর পরে ওই তোমরা যদি চাও একটুখানি বিট নুন দিতে পারো, আর আমি তো দিই না, আমি নুনটা খাই না অত। তারপরে একটুখানি লেবুর রস, জাস্ট একটুখানি লেবুর লেবুর রস ওপরে চিপে নিলে দেখবে ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। তা আজকে কারি পাতাটা ছিল না, কারি পাতাটা আবার নেক্সট দিন আনবে। সেটাই বললাম, যত রকম সবজি মানে সবজি বলতে পাতা, সবুজ পাতা ঘরে যাই থাকুক না কেন, ধরো ধনে পাতা রয়েছে, পালং পাতা রয়েছে, অন্য অন্য কিছু নেই তাহলেও চলবে। হুম, এটা কিন্তু সপ্তাহে দুদিন হোক তিন দিন হোক, আমি যেরকম প্রায় রোজই খাই এই শীতকালটা। এ দেখো একটু লেবু চিপে দিলাম, দারুণ একটা health drink কিন্তু তৈরি হয়ে গেল। তো আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অন্য করলাম, অন্য কিছু করার টাইম নেই। আজকের মতন টাটা, চলো আবার দেখা হবে নেক্সট ভ্লগে।